আসসালামু আলাইকুম। সুদানে আশ্রয়কেন্দ্রে ড্রোন হামলা, নিহত ৬০ জন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সুদানের পশ্চিমাঞ্চলের অবরুদ্ধ এল ফাশার শহরে একটি বাস্তুচ্যুত আশ্রয়কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সে আরএসএফ বাহিনী। এই হামলায় অন্তত ৬০ জন নিহত হয়েছেন, খবর বিবিসির। প্রতিবেদনের মতে, আজ শনিবার ১১ অক্টোবর আরএসএফ একটি বিশ্ববিদ্যালয়ের মাঠে অবস্থিত একটি বাস্তুচ্যুত আশ্রয়কেন্দ্রে হামলা চালায়। হামলার ৬০ জন নিহত হয়েছেন। সেখান থেকে মরদেহগুলো এখনও উদ্ধার করা যায়নি বলে খবরে বলা হয়েছে। স্থানীয় প্রতিরোধ কমিটি এটাকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে চলমান সংঘাতে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। প্রায় ২.৫ কোটি মানুষ তীব্র দুর্ভিক্ষের মুখে পড়েছেন। আরএসএফের দখল এড়াতে দারফুরের বিশাল অঞ্চলের শেষ রাজ্য রাজধানী এল ফাশার পশ্চিমে আধা সামরিক বাহিনী ক্ষমতা সংহত করার চেষ্টা করার সময় যুদ্ধের সর্বশেষ কৌশলগত ফ্রন্ট হয়ে উঠেছে। শহরের অবস্থা এতটাই খারাপ যে মানবাধিকার কর্মীরা এটি একটি খোলা আকাশের নিচে মর্গ হিসেবে বর্ণনা করেছেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। একটা কথা অবশ্যই ভুলবেন না, আপনারা আমাদেরকে কমেন্টে আপনাদের মতামত জানাতে।